সময়সীমা দেখুন বেড়েছে, আর তবুও SIR নিয়ে কিন্তু ঘ্যান ঘ্যান থামছে না তৃণমূলপন্থী বুথ লেভেল অফিসারদের। CEO দপ্তরের বাইরে মঞ্চীয় অবস্থানে অনড় রয়েছেন তারা। মুখে তৃণমূলের বুলি, এত কম সময় SIR হবে না। দেখুন কি বললেন তারা।
4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত যে এনুমারেশন ফর্ম বিলি এবং জমা দেওয়ার তারিখ ছিল, সেই সময়সীমা 7 দিন পেছানো হয়েছে। খসড়া তালিকা যা 9 ডিসেম্বর প্রকাশিত হওয়ার কথা ছিল, তা আরও 7 দিন পিছিয়ে, অর্থাৎ 16ই ডিসেম্বর তা প্রকাশিত হবে।
SIR এর সময়সীমা বাড়ালো নির্বাচন কমিশন, তারপরেও নাকি কান্নাই থামছে না তৃণমূলপন্থী বিএলওদের।
7 দিনটা কোনো বাড়তি সময় বলেই মনে করছি না আমি।
এই 7 দিনে কোনো কিছু হবে না, কেন যে এই অ্যাপ যে আছে, এই অ্যাপ কোনো মতোই ভালো মতো চলে না।
এরকমভাবে প্রেশারাইজ হয়ে এরকমভাবে অল্প সময়ের মধ্যে যাতে আমার অল্প সময়ের মধ্যে দ্রুততার সঙ্গে করতে গিয়ে যে ভুল করে ফেলি, এইটা আমি করতে চাইছি না। ওই জন্য আমাদের দাবি অন্তত কমপক্ষে 3 মাস দেওয়া হোক।
শুনলেন বিএলওদের অজুহাতগুলো কেমন চেনা চেনা লাগলো না? একই ধরনের কথা শোনা গিয়েছিল না তৃণমূল নেত্রীর গলায়?
SIR করতে 3 বছর টাইম লাগে। 2002-এ লাস্ট হয়েছিল। আমরা কেউ বলিনি তো করতে হবে না।
রবিবার মাননীয়ার সাগরেদদের গলাতেও একই সুর।
পরে কিন্তু বুঝেছে, ভুলটা স্বীকার করলো। তৃণমূল কংগ্রেস যে সবসময় সঠিক কথাটা বলে, এটা আর একবার প্রমাণিত হলো, এটা তো বলবেন।
কিন্তু যে সব BLO তৃণমূলপন্থী নয়, তারা কি বলছে জানেন?
জাতীয় নির্বাচন কমিশন আমাদের রাজ্যের SIR এর জন্য ফর্ম জমা দেওয়া নেওয়ার সময় 7 দিন বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ 11 তারিখ পর্যন্ত করেছে। এবং তার সাথে সাথে আমাদের যে খসড়া ভোটার তালিকা প্রকাশের সেটাও 7 দিন কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই যে দাবি মেনে নেওয়া হলো, এই জন্য আমরা ECI কে ধন্যবাদ জানাই।
কমিশনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তৃণমূলকে চড়া সুরে আক্রমণ পদ্ম শিবিরের।
দেখুন, যে কোনো পদ্ধতিতে নির্বাচন কমিশন হোক বা যে অন্য কেউ হোক, যখন একটা কাজ হয়, সেই কাজ যখন চলতে থাকে, চলার পর বা ইমপ্লিমেন্ট হওয়ার পর তার অ্যাসেসমেন্ট হয়, সেই অ্যাসেসমেন্ট অনুসারে নির্বাচন কমিশন তার পদক্ষেপ নেবে, এটাই তো স্বাভাবিক।
এক সপ্তাহ সময় বাড়িয়েছেন, এতে তাদের অবজারভাররা ভালো করে কাজ করতে পারবেন, আরও বেশি স্ক্রুটিনি করতে পারবেন, সেটা তো ঠিক আছে। কিন্তু আমার মনে হয় জ্ঞানেশ কুমারজির নিজে পশ্চিমবঙ্গে আসা প্রয়োজন আছে, পুরো টিম নিয়ে তিনি আসুন, আর পারলে সঙ্গে যারা বিরোধিতা করছেন দিল্লিতে তাদেরও আমন্ত্রণ জানান।
তাতে কি, তৃণমূলের ধামাধারীরা কিন্তু নাটক চালিয়েই যাচ্ছে।
নির্ভুল SIR করতে সময়সীমা বাড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তৃণমূলের শেষ খড়কুটোটাও ভেসে গিয়েছে। তাই এবার স্রেফ অজুহাতকে হাতিয়ার করে অবস্থান চালিয়ে যাচ্ছে ভেগধারী বিএলওরা। মাননীয়া, বাংলার মানুষ কিন্তু বোকা নয়, সব দেখছে। ভোট বাক্সে এর প্রতিফলন হবে না তো? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।